তিস্তার পানি কমলেও এখনও লালমনিরহাটের নিম্নাঞ্চলে বন্দী অনেকে। কুড়িগ্রামে দুধকুমার, ধরলা ও ব্রহ্মপুত্র তীব্র ভাঙন। চলছে রাকসু নির্বাচনের জমজমাট প্রচারণা। ইশতেহার ও ব্যালট নম্বর সহ লিফলেট বিতরণে প্রার্থীদের পদচারণায় মুখর ক্যাম্পাস। বেনাপোলে ঘুষের টাকাসহ কাস্টমস কর্মকর্তা ও এনজিও কর্মী গ্রেপ্তার। প্রথমে আটকের পর সুবিধা নিয়ে ছেড়ে দেওয়ার অভিযোগ দুদকের বিরুদ্ধে। এবং চুয়াডাঙ্গায় সার সিন্ডিকেট নিয়ন্ত্রণে কয়েকটি পরিবার, ডিলার তালিকা নিয়ে কারসাজি, জড়িত স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপির নেতারা। পঞ্চম দফা বন্যার পর তিস্তার পানি কিছুটা কমতে থাকলেও এখনও নিম্নাঞ্চলে আটকা অনেকেই। ঘর থেকে পানি নেমে যাবার পর ভেসে উঠছে ক্ষতচিহ্ন, ভেঙেছে রাস্তাঘাট, নষ্ট হয়েছে ফসলের ক্ষেত। রোপা আমন, চীনাবাদাম ও সবজির ক্ষেত তলিয়ে যাওয়ায় দিশেহারা কৃষক। এমন পরিস্থিতিতে শুধু ত্রাণ নয়, দ্রুত কার্যকর পদক্ষেপ চান নদী পাড়ের মানুষ।
লালমনিরহাটের আদিতমারি তিস্তাপাড়ের জাহিদা বেগম ব্যস্ত বন্যায় আংশিক ক্ষতিগ্রস্ত হওয়া ঘর মেরামতে, চোখে মুখে ক্লান্তির ছাপ। পুরো উঠান কাদামাটিতে ভরা। চলতি বছর পঞ্চমবারের মতো বন্যায় ক্ষতির মুখে পড়া জাহিদার প্রাণ ওষ্ঠাগত।
নদী বান দেয়, অমুক করে তমুক করে, এরকম করে কথা কয়। এখন নদী বান দেয় না, ফির পানি ছাড়ি দেয়।
এমন দৃশ্য কেবল গরিবুল্লাহ পাড়ার জাহেদা বেগমের নয়, পাটগ্রাম, হাতীবান্ধা, কালীগঞ্জ ও সদর উপজেলার বিস্তীর্ণ নিম্নাঞ্চলে একই চিত্র। একদিন আগের বন্যায় তিস্তার তীরবর্তী প্রায় ৫,০০০ পরিবার পানিবন্দী হয়েছিল। রাস্তাঘাট, ফসলের ক্ষেত ডুবিয়ে দিয়েছিল তিস্তার রুদ্ররূপ। রোপা আমন, চীনাবাদাম ও সবজির ক্ষেত তলিয়ে যাওয়ায় দিশেহারা কৃষক।
ধান গাছি, ওয়া গাছি, ওয়া সব শেষ হয়ে আইছে। আমরা ফসল যদি না পাই আমরা কৃষি বাঁচি কেন করি।
আমাদের আবাদি জমি জমা যা আছে সব কিছু এখন ধ্বংস করে ফেলাইছে।
আমার ত্রাণ ট্রাণ কিছু চাই না, আমাদের একটাই চাওয়া পাওয়া, তিস্তা নদীর যদি কার্যকর খুব ভালো হয়।
উজানের ঢল আর টানা বর্ষণের পর তিস্তা নদীর পানি কিছুটা কমলেও নদী পাড়ের মানুষের দুর্গতি কমেনি। পানি নেমে যাওয়ার পরপর শুরু হয়েছে বেঁচে থাকার সংগ্রাম। সহযোগিতার জন্য ক্ষতিগ্রস্তদের তালিকা করার কথা জানিয়েছে প্রশাসন।
বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের তালিকা তৈরি করতে বলা হয়েছে এবং আমরা অলরেডি মাননীয় জেলা প্রশাসক স্যারের কাছে ত্রাণের বরাদ্দ চেয়ে চিঠি দিয়েছি এবং ত্রাণ প্রাপ্তির সাপেক্ষে আমরা তাদেরকে ত্রাণের ব্যবস্থা করব।
প্রতি বছর বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর দাবি, তিস্তা মহাপরিকল্পনা যেন দ্রুতই বাস্তবায়ন করা হয়।
DBC news desk.
Rajshahi বিশ্ববিদ্যালয়ে তৃতীয় দিনের মতো রাকসু নির্বাচনে প্রচার চলছে। দিনের শুরু থেকে বিভিন্ন প্যানেলের প্রার্থীরা প্রচার শুরু করেছেন। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন একাডেমিক ভবনের সামনে টুকিটাকি চত্বর, পরিবহন মার্কেট, আমতলা, হলপাড়া সহ সব জায়গায় ভোটারদের কাছে নিজেদের ইশতেহার ও ব্যালট নম্বর সহ লিফলেট বিতরণ করেছেন। প্রচারে তারা গুরুত্ব দিচ্ছেন ব্যালট নম্বর। প্রার্থীরা বলছেন, ছুটির পর এখনও সব শিক্ষার্থী ক্যাম্পাসে ফেরেনি, তবে দুই একদিনের মধ্যে আবার ক্যাম্পাসে রাকসুর পূর্ণ আমেজে ফিরে আসবে। এর আগে প্রাতিষ্ঠানিক সুবিধার দাবিতে শিক্ষক ও কর্মকর্তারা ক্যাম্পাস শাটডাউন ঘোষণা করেন। ক্লাস পরীক্ষা বন্ধ থাকায় শিক্ষার্থীরা ক্যাম্পাস ছাড়তে থাকেন। এতে ছাত্র দল সহ অনেকে ভোট পেছানোর দাবি তোলেন। ফলে ২২শে সেপ্টেম্বর জরুরি সভায় ২৫শে সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য ভোট গ্রহণ পিছিয়ে ১৬ অক্টোবর নির্বাচনের নতুন তারিখ নির্ধারণ করা হয়।
আমরা আশা রাখছি 2 থেকে 1 দিনের মধ্যেই আমাদের শিক্ষার্থী বন্ধুরা সবাই ক্যাম্পাসে প্রবেশ করবে এবং আমরা তাদের মধ্যে গিয়ে স্বতঃস্ফূর্তভাবে নিজেদের প্রচার প্রচারণা করতে পারব।
আবার সেই আমেজটা ফিরে আসতেছে, প্রার্থীরা সবাই হচ্ছে ফুল ডেডিকেশন দিয়ে প্রচার প্রচারণা করতেছে। আশা করি যে 16 তারিখে আমরা হচ্ছে একটা সুষ্ঠু, সুন্দর, স্বাভাবিক সকলের অংশগ্রহণমূলক একটা নির্বাচন আমরা পাবো।
আমি আশা করি যে স্টুডেন্ট আমার প্রতি খুব পজিটিভ একটা ইম্প্যাক্ট দিবে, তাদের কাছে আমি মোটামুটি গ্রহণযোগ্যতা অথবা সাড়া পেয়ে।
আওয়ামী লীগের আলাদা ভার্সন কোনোভাবেই হতে দেওয়া হবে না, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। দুপুরে নওগাঁ সদর উপজেলা অডিটোরিয়ামে আয়োজিত জেলা সমন্বয় সভার পরে এক বৈঠকে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে আলাদা ভার্সনের দল গঠনের চেষ্টা হচ্ছে, যারা প্রত্যেকে আওয়ামী লীগের সুবিধাভোগী।
আমরা আশা করছি যে এই নির্বাচন কমিশন তাদের জায়গা থেকে স্বেচ্ছাচারিতা করবে না, আমরা প্রত্যাশা করছি এবং আশা করি অবশ্যই আমরা শাপলা পাবো, শাপলা নিয়ে নির্বাচন করব।
বেনাপোল কাস্টমস হাউসের রাজস্ব কর্মকর্তা শামীমা আক্তার ও এক এনজিও কর্মীকে গ্রেপ্তার করেছে দুদক। তবে প্রথমে ঘুষে ২,৭৬,০০০ টাকা সহ আটকের পর অনৈতিক সুবিধা নিয়ে ছেড়ে দেওয়ার অভিযোগ উঠেছে দুদক কর্মকর্তাদের বিরুদ্ধে। এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে দুদকের গাড়ি প্রায় আধা ঘণ্টা অবরুদ্ধ করে রাখে জনতা। সোমবার রাত ৯টায় বেনাপোল কাস্টমস হাউসের সামনে এ ঘটনা ঘটে। এর আগে বিকাল ৩টার দিকে কাস্টমস কর্মকর্তা ও তার সহযোগী এনজিও সদস্যকে ঘুষের টাকাসহ আটকের পর ৫ ঘণ্টা কাস্টমস কমিশনারের কক্ষে বৈঠক চলে। পরে সাংবাদিকদের তথ্য না দিয়ে চলে যাওয়ার চেষ্টা করেন দুদক সদস্যরা। অপরাধ স্বীকার করার পরও রাজস্ব কর্মকর্তাকে ছেড়ে দেওয়ার ঘটনায় ক্ষোভে ফুঁসে ওঠেন সাধারণ ব্যবসায়ীরা। এক পর্যায়ে দুদক কর্মকর্তাদের গাড়ি অবরুদ্ধ করে রাখা হয়। পরে পুলিশ গিয়ে গ্রেপ্তার করে ওই দুজনকে। ঢাকার ধামরাইয়ে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র হত্যা মামলায় আওয়ামী লীগের ৫ নেতাকে গ্রেপ্তার ও রিমান্ডের আবেদন করেছে পুলিশ। দুপুরে গ্রেপ্তারদের জিজ্ঞাসাবাদের জন্য আদালতে ৭ দিনের রিমান্ড আবেদন করেছে পুলিশ। এর আগে সাভারের আশুলিয়ায় নবীনগর আবাসিক এলাকা থেকে সোমবার মধ্যরাতে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন ধামরাইয়ের সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাদ্দেস হোসেন, ধামরাই পৌরসভা যুবলীগের সাধারণ সম্পাদক সানাউল হক সুজন, ধামরাই সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মশিউর রহমান, নবযুগ কলেজের ছাত্রলীগ সভাপতি আমিনুল ইসলাম ও ছাত্রলীগ নেতা আহাদ হোসেন। গত বছর ছাত্র জনতার আন্দোলনে ধামরায় নিহত হন কলেজ শিক্ষার্থী আফিকুল ইসলাম সাদ। এ ঘটনায় সাদের পরিবারের দায়ের করা হত্যা মামলায় আসামিদের গ্রেপ্তার করা হয়েছে।
চট্টগ্রামে পেশাগত দায়িত্ব পালনের সময় দুই সাংবাদিকের উপর হামলার ঘটনায় মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়ন ও পেশাদার সাংবাদিকরা। চেরাগি মোড়ে মানববন্ধনের আয়োজন করে সিইউজে। সেখানে রয়েছেন সহকর্মী মুজিবুল হক, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। মুজিবুল হক, বিস্তারিত জানতে চাই এই বিষয়ে আপনার কাছে।
রেদওয়ান, আপনি জানেন গত রোববার চট্টগ্রামের যে জঙ্গল সলিমপুর, সেই জঙ্গল সলিমপুরে এখন টেলিভিশনের দুই সহকর্মী তারা সংবাদ সংগ্রহে গিয়েছিলেন। সেই সংবাদ সংগ্রহের সময় মূলত তাদের উপরেই হামলার ঘটনাটি ঘটে এবং সেই হামলার ঘটনায় এখন টেলিভিশনের যিনি প্রধান হোসেন জিয়া, তিনি এবং তার সহকর্মী চিত্র সাংবাদিক তিনি গুরুতর আহত হন। এবং আপনি জানেন যে দীর্ঘদিন ধরে এই জঙ্গল সলিমপুরে এক ধরনের সন্ত্রাসের অভয়ারণ্য তৈরি হয়েছে এবং সেখানেই মূলত পাহাড় কেটে দীর্ঘদিন ধরে এক ধরনের দখলদারদের অভয়ারণ্য তৈরি করা হচ্ছে। তো মূলত সেদিনে সেই ঘটনার পর থেকে আমরা দেখছি যে চট্টগ্রামের সাংবাদিকরা বিক্ষোভ করছে, সমাবেশ করছে এবং তারা এই ঘটনার সাথে যারা জড়িত তাদের আসলে বিচার দাবি করছে। আমরা একটু ছোট করেই সাংবাদিক ইউনিয়নের যিনি সভাপতি আছেন তার সঙ্গে একটু কথা বলতে চাই। আপনারা এই সমাবেশ করেছেন, এখান থেকে আপনারা কি বার্তা দিতে চান ছোট করে?
আমরা কোনো রাষ্ট্রশক্তির বিরুদ্ধে কোনো বার্তা দিচ্ছি না, বিরুদ্ধে কোনো অবস্থান নিচ্ছি না। আমরা একটি স্বাধীন, কল্যাণকামী, স্থিতিশীল গণমাধ্যমের সম্পূর্ণ স্বাধীনতা নির্ভর একটি রাষ্ট্র চাই। সেই পরিস্থিতিতে যাতে আমাদের মাননীয় সরকার, অন্তর্বর্তী সরকার বা দায়িত্বশীলরা আমাদের নিয়ে যেতে পারেন, সেই ব্যাপারে আমরা সাংবাদিক ইউনিয়ন থেকে সহায়ক ভূমিকা রাখতে চাই এবং এই কারণে আমরা আমাদের এই অহিংস কর্মসূচি পালন করেছি। আমার যে সহযোদ্ধা ন্যায্য পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে হামলার শিকার হয়েছেন জিয়াদ এবং পারভেজ, আমরা চাই না যে এই ধরনের ঘটনা আর হোক এবং এই ঘটনার সাথে যারা জড়িত তাদের পেছনে নেপথ্যে যদি কোনো রাজনৈতিক অপশক্তির ইন্ধন থাকে, হাত থাকে, তাদেরও মুখোশ উন্মোচন করা হোক এবং আমার সহযোদ্ধার উপর হামলা করে যে ক্যামেরা ভাঙচুর করা হয়েছে, যা কিছু ছিনতাই করা হয়েছে, সব কিছু যাতে ফেরত দেওয়া হয় এবং তাদের হামলাকারীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক যে শাস্তি, সেই শাস্তির প্রক্রিয়া যাতে এই রাষ্ট্র প্রশাসন করে, সেটাই আমাদের দাবি। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। রেদওয়ান, শুনছিলেন যিনি চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের যিনি সভাপতি আছেন রিয়াজ হায়দার চৌধুরী, আমরা তার সাথে কথা বলছিলাম। তারা বলছেন যে এই হামলার সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক তারা আসলে শাস্তির দাবি করছেন। তো সব মিলিয়ে ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
জি মুজিবুল হক, আপনাকে ধন্যবাদ। কক্সবাজারের টেকনাফে রোহিঙ্গা আশ্রয় শিবিরের বাইরে অবৈধভাবে বসবাস করা নারী ও শিশুসহ ১৩ জনকে উদ্ধার করেছে র্যাব।
বাসা ভাড়া দেয়ার গ্রেপ্তার করা হয়েছে বাড়ির মালিক সহ দুজনকে। ভোরে টেকনাফ পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের কায়ুকখালী পাড়ায় অভিযান চালায় র্যাব। সংস্থাটির আইন ও গণমাধ্যম কর্মকর্তা আমাও ফারুক জানান, রোহিঙ্গাদের বাড়ি ভাড়া দেয়ায় আনোয়ার মেনশনের মালিক মোহাম্মদ আবদুল্লাহ ও বাড়ির তত্ত্বাবধায়ক মোহাম্মদ ফয়েজের বিরুদ্ধে টেকনাফ থানায় মামলা করা হয়েছে। পরে তাদের গ্রেপ্তার দেখানো হয়। এছাড়া উদ্ধার ১৩ রোহিঙ্গাকে স্ব স্ব ক্যাম্পে ফেরত পাঠানো হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন ঘিরে উৎসবের আমেজ ক্যাম্পাসে। নানা প্রতিশ্রুতি নিয়ে প্রার্থীরা ঘুরছেন ভোটারের দুয়ারে দুয়ারে। জিরো পয়েন্ট, শাটল ট্রেন, ঝুপড়ি ও বিভিন্ন হলে মঙ্গলবার সকাল থেকেই প্রচারণা চালান প্রার্থীরা। সরাসরি লিফলেট, হ্যান্ডবিল বিতরণের পাশাপাশি অনলাইনেও চলছে প্রচার কার্যক্রম। পক্ষপাতবিহীন নির্বাচনের আশাও তাদের। এদিকে নানা কৌশল আর প্রতিশ্রুতিতে নির্বাচনী প্রচার প্রচারণায় পিছিয়ে নেই নারী প্রার্থীরাও। চাকসু নির্বাচনে প্রায় ১২টি প্যানেল লড়ছে। ছাত্র শিবির ও ছাত্রদলের প্যানেলের বাইরে আরও বেশ কয়েকটি প্যানেলের মধ্যে প্রতিযোগিতা হতে পারে। কেন্দ্রীয় সংসদ ও হল সংসদে প্রতিদ্বন্দ্বিতা করবেন ৯০৮ জন। এর মধ্যে ভিপি পদে ২৪ জন, জিএস পদে ২২ এবং এজিএস পদে প্রার্থী ২১ জন। ভোট হবে ১৫ই অক্টোবর।
অসংখ্য স্টুডেন্ট ভাই বোনেরা আজকে এসেছেন পরীক্ষা এবং ক্লাসের জন্য। আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি এবং তারা আমাদেরকে অনুপ্রাণিত করেছে। আসলে এই ভোটটা আমাদের কাছে খুবই আমেজের।
তাদের যে অপ্রাপ্তির যে জায়গাগুলো আছে, এই অপ্রাপ্তির কথাগুলো শুনতেছি অ্যান্ড তাদের যে প্রত্যাশার জায়গাটা তৈরি করার কথা প্রার্থী হিসেবে আমরা সেটা তৈরি করতেছি যেন তারা ভোট দিতে আসে।
সাম্প্রতিক রাজনীতি ও জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তৃণমূল পর্যায়ের সংগঠনকে ঢেলে সাজাতে কাজ করছে চট্টগ্রাম মিরসরাইয়ের উপজেলা বিএনপি। এ লক্ষ্যে মাঠ পর্যায়ে দল পুনর্গঠন ও সংগঠন শক্তিশালী করতে ব্যস্ত সময় কাটাচ্ছেন নেতারা। সকালে উপজেলার মিঠানালা এলাকায় চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুল আমিনের উদ্যোগে উপজেলার বিভিন্ন ইউনিয়নের বিএনপির নেতাকর্মীদের মতবিনিময় সভা হয়। তারা জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে তৃণমূলের নেতাকর্মীদের সক্রিয় করতে প্রতিদিন উপজেলার বিভিন্ন ইউনিয়নের মতবিনিময় সভা হচ্ছে। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির আঞ্চলিক শাখা রাঙামাটি সদর উপজেলায় স্থাপনের দাবিতে মানববন্ধন হয়েছে। সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে রাঙামাটি পার্বত্য জেলার ক্রীড়া মোদী ও রাঙামাটিবাসীর ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু, নুরুল আফসার, হৃদয় চাকমা সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মী ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, রাঙামাটিতে বিকেএসপির আঞ্চলিক শাখা স্থাপন করা হলে অবশ্যই সদরেই করতে হবে। বিকেএসপি জমি অধিগ্রহণ কোনো অবস্থাতেই অন্য উপজেলায় করা যাবে না। বিভিন্ন মহল রাঙামাটি সদর থেকে অন্য উপজেলায় বিকেএসপি স্থাপনের চক্রান্ত করছে বলেও অভিযোগ করেন বক্তারা।
চট্টগ্রামে যাত্রা শুরু করল Inner Wheel Club of Zenith Chattogram. মহানগরীর খুলশির একটি রেস্টুরেন্টে ক্লাবটির নতুন এই শাখার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন সাবেক আন্তর্জাতিক ইনার হুইল বোর্ড ডিরেক্টর প্রতিষ্ঠাতা দিলরুবা আহমদ। অনুষ্ঠানে বক্তারা বলেন, বিশ্বের অন্যতম বৃহত্তম নারী স্বেচ্ছাসেবী সংগঠন ইনার হুইল দীর্ঘদিন ধরে মানবিক সেবা, সামাজিক প্রকল্প ও নারীর ক্ষমতায়নে কাজ করে আসছে। আগামীতেও এই ধারা অব্যাহত থাকবে। খাগড়াছড়িতে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে গার্লস গাইড ও বাংলাদেশ স্কাউটসের যুব স্বেচ্ছাসেবকদের জেলা পর্যায়ের ওরিয়েন্টেশন কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এই উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar. বক্তারা বলেন, টাইফয়েড প্রতিরোধে জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি ও টিকাদান কার্যক্রমে তরুণ স্বেচ্ছাসেবকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলোচনা শেষে অংশগ্রহণকারীদের ক্যাম্পেইনের বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনামূলক দেয়া হয়।
বিশ্ব শিক্ষক দিবস উদযাপন উপলক্ষে রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে শিক্ষক সমাবেশ চলছে। সেখানে কথা বলছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
এরকম একটা সুন্দর অনুষ্ঠানে কথা বলার সুযোগ পেয়ে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি এবং একই সাথে আমি আমার কতগুলো চিন্তা ভাবনা এই মানুষ গড়ার কারিগরদের সামনে তুলে ধরতে চাই। সম্মানিত শিক্ষকবৃন্দ, অতীতের ভালো দৃষ্টান্তগুলো থেকে অভিজ্ঞতা অর্জন এবং খারাপ দৃষ্টান্তগুলো বর্জনের মধ্যে দিয়ে একটি সুন্দর, সমৃদ্ধ, একটি প্রত্যাশিত বাংলাদেশ গড়ার পরিকল্পনা বাস্তবায়নই হোক আমাদের আজকের এবং আগামী দিনগুলোর অঙ্গীকার। প্রিয় সম্মানিত উপস্থিতিবৃন্দ, বিশ্ব এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে প্রবেশ করেছে। জ্ঞানে বিজ্ঞানে বিশ্বের বিভিন্ন দেশ এগিয়ে যাচ্ছে। অসম্ভব প্রতিযোগিতামূলক এই বিশ্বে সমান সম্মান এবং মর্যাদার সঙ্গে যদি আমরা একটি প্রভাবশালী রাষ্ট্র হিসাবে টিকে থাকতে চাই, তাহলে এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমাদেরকে মেধা, মননে, জ্ঞানে, বিজ্ঞানে অবশ্যই সমৃদ্ধ হতে হবে। আমাদের যে রাষ্ট্র, সেই রাষ্ট্রকে প্রতিষ্ঠিত করতে হবে জ্ঞানভিত্তিক সমাজের উপরে, এবং দেশের শিক্ষকগণই হচ্ছেন জ্ঞানভিত্তিক রাষ্ট্র সমাজ গড়ার অন্যতম প্রধান হাতিয়ার। সুতরাং এই হাতিয়ার যদি দুর্বল হয়, তাহলে অবশ্যই রাষ্ট্রকে শক্তিশালী ভিত্তির উপরে মনে হয় দাঁড় করানো সম্ভব নয়।
শিক্ষক সম্পর্কে বিখ্যাত সায়েন্টিস্ট আলবার্ট আইনস্টাইন একটি কথা বলেছিলেন, কথাটি খুব সম্ভব এইরকম: সৃষ্টিশীল প্রকাশ এবং জ্ঞানের মাধ্যমে বা জ্ঞানের মধ্যে আনন্দ জাগ্রত করা হলো শিক্ষকদের সর্বপ্রধান শিল্প বা আর্ট। সম্মানিত শিক্ষকবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, সুতরাং রাষ্ট্র, সরকার এবং প্রশাসন এবং সমাজের নানা বাস্তবতায় একজন শিক্ষক যদি নিজেই নিরানন্দ পরিস্থিতিতে থাকেন, তাহলে তার দ্বারা জ্ঞানের মধ্যে আনন্দ জাগ্রত করা মনে হয় সম্ভব নয়। এবং এ কারণেই রাষ্ট্র এবং সমাজে শিক্ষকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি অবশ্যই সামাজিক সম্মান নিশ্চিত করা একান্তই প্রয়োজন। সম্মানিত শিক্ষক, উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা, প্রাথমিক পর্যায় থেকে শুরু করে সর্বোচ্চ বিদ্যাপীঠ পর্যন্ত সরকারি, বেসরকারি, এমপিওভুক্ত কিংবা নন এমপিও সব মিলিয়ে খুব সম্ভবত সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা মনে হয় প্রায় 95,000, এবং খুব সম্ভবত এর ভেতরে সম্পূর্ণ এমপিওভুক্ত প্রতিষ্ঠানের সংখ্যা প্লাস মাইনাস অ্যাবাউট 26,000-এর মতন। আমরা যদি আমাদের দেশের জনসংখ্যার বিচার করি, জনসংখ্যার তুলনায় দেশের বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠানের এই সংখ্যাকে হয়তো বেশি বলা যাবে না। তবে আমরা সবাই মিলে যদি শিক্ষক শিক্ষার্থী সবাই মিলে আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর গুণগত মান নিশ্চিত করতে পারি এবং আমাদের শিক্ষার ভিত্তি স্কুল কলেজ পর্যায়ে শিক্ষার ভিত্তি আন্তর্জাতিক মান সম্পন্ন করতে পারি, একই সাথে অপরদিকে বিশ্ববিদ্যালয়গুলোকে শিক্ষা এবং গবেষণার প্রাণকেন্দ্রে পরিণত করতে পারি, তাহলেই আমাদের লক্ষ্যে আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে পারব। দেশের শিক্ষা ব্যবস্থাকে পুঁথি নির্ভর না রেখে শিক্ষা কারিকুলামকে স্কুল পর্যায় থেকে ব্যবহারিক এবং কারিগরি নির্ভর শিক্ষা ব্যবস্থায় রূপান্তর করার বর্তমান যুগে বোধহয় আর কোনো বিকল্প নেই। এবং সেজন্যই দেশের একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বিএনপি ইতিমধ্যেই এই বিষয়ের বিশেষজ্ঞদেরকে নিয়ে প্রয়োজনীয় কর্ম পরিকল্পনা প্রণয়নের কাজ শুরু করেছে অনেক আগে থেকে। সম্মানিত উপস্থিতিবৃন্দ, সম্মানিত শিক্ষক ভাইরা, পারিবারিক পাঠশালার গণ্ডি পার হওয়ার পর প্রতিটি শিক্ষার্থীর সামনে শিক্ষক শিক্ষার্থীরাই, টিচার্সরাই হচ্ছেন আদর্শ রোল মডেল। এ কারণেই প্রত্যেক শিক্ষককে শিক্ষার্থীদের প্রয়োজন এবং প্রিয়জন হয়ে ওঠা কিন্তু অত্যন্ত জরুরি। কিন্তু শিক্ষকরাই যদি রাষ্ট্র এবং সমাজে প্রতিনিয়ত সংসার সম্মান নিয়ে টানাপোড়েনে থাকেন, তাহলে একজন শিক্ষিকা বা শিক্ষকের পক্ষে শিক্ষার্থীদের সামনে নিজেকে রোল মডেল হিসেবে হয়তো উপস্থাপন করা সম্ভব হয়ে ওঠে না। শিক্ষক শিক্ষিকারা যাতে নিজেকে একজন রোল মডেল হিসেবে শিক্ষার্থীদের সামনে আত্মবিশ্বাসের সঙ্গে উপস্থাপন করতে পারেন, সে ধরনের শিক্ষা ব্যবস্থা প্রণয়নে বিএনপি বাস্তব ধর্মী পরিকল্পনা নিয়ে কাজ করছে। বিএনপির কর্মপরিকল্পনায় শিক্ষার্থীদের, শিক্ষকদের আর্থিক এবং সামাজিক নিরাপত্তা নিশ্চিতের ব্যাপারেও আমরা সুনির্দিষ্ট এবং বাস্তবমুখী পদক্ষেপ কি কি গ্রহণ করা যায় সেগুলোর ব্যাপারে আমরা কাজ করছি। সম্মানিত প্রিয় উপস্থিতিবৃন্দ, দেশের শিক্ষক সমাজের বিশেষ করে স্কুল মাদ্রাসার প্রাথমিক এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষকদের আর্থিক নিরাপত্তার নিশ্চয়তা এবং সামাজিক সম্মান সমুন্নত করে শিক্ষকতা পেশাকে সুযোগ এবং সম্মানের দিক থেকে প্রতিযোগিতামূলক করে গড়ে তোলার প্রয়োজন আছে অবশ্যই। আমার মনে হয় আপনাদের কিছুদিন আগে একটি অনুষ্ঠানে আমি সুযোগ হয়েছিল আমার কথা বলার। সেই অনুষ্ঠানে আমি আগেও বলেছি, সেই সময়ও বলেছি আমি, শিক্ষকতা পেশা কখনোই উপায়হীন বিকল্প কিংবা একটি সাধারণ চাকরির মতন হতে পারে না, বরং শিক্ষা দীক্ষায় সবচেয়ে মেধাবী মানুষটি যাতে কর্মজীবনে প্রথম অগ্রাধিকার হিসাবে শিক্ষকতা পেশাকে বেছে নিতে পারেন বা নিতে আগ্রহী হয়ে ওঠেন, বিএনপির শিক্ষক নিয়োগ এবং শিক্ষা ব্যবস্থাকে সেভাবেই ঢেলে সাজানোর পরিকল্পনা আমরা করছি।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সমাজের ছেলে শিশু ও কন্যা শিশু সমতার জন্য কাজ করছে সরকার। জাতীয় কন্যা শিশু দিবস 2025 উপলক্ষে দেওয়া এক বাণীতে তিনি একথা বলেন। কন্যা শিশুরা আগামীর স্বপ্ন উল্লেখ করে প্রধান উপদেষ্টা তাদের নিরাপত্তা, মানসম্মত শিক্ষা ও পুষ্টি নিশ্চিত করে তাদের দক্ষ মানব সম্পদ হিসেবে গড়ে তোলার তাগিদ দেন। এ লক্ষ্যে এই সরকার নারী বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশ সহ বেশ কিছু সাংবিধানিক ও কাঠামোগত সংস্কার কর্মসূচি বাস্তবায়নে কাজ করছে বলেও জানান তিনি। জুলাই অগাস্টে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের সামনের সারিতে থেকে কিশোরী ও নারীরা এক নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখিয়েছে বলেও বাণীতে উল্লেখ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৪১, বগুড়া ৬।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা সভাপতি। কথা বলবো, জানার চেষ্টা করব এই আসনটিতে দলটি কতটা শক্তিশালী অবস্থান ধরে রাখতে পারবে আগামী নির্বাচনকে কেন্দ্র করে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনারা যদি জোটে যান বা আপনাকে যদি বলা হয় জোটে যাওয়ার পর যে প্রার্থিতা, যেহেতু আপনি প্রাথমিকভাবে চূড়ান্ত করেছে আপনার দলটি, আপনাকে যদি ছেড়ে দিতে হয় সেক্ষেত্রে আপনি কি করবেন?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। ইসলামী আমিরের ইতাআত করা ফরজ, নামাজ যেমন ফরজ এরকমই আমিরের পক্ষ থেকে বা দলীয় সিদ্ধান্ত যদি আসে আমাকে ছেড়ে দেওয়ার জন্য, ইনশাল্লাহ আমি ছেড়ে দেবো এবং যাদের পক্ষে কাজ করার জন্য বলবে কাজ করবো ইনশাল্লাহ।
তো সেক্ষেত্রে আপনার কোনো পরিকল্পনা আছে কিনা এই আসনটি নিয়ে? যদি জোটে না যাওয়া হয়, আপনাকেই বহাল রাখা হয়, সেক্ষেত্রে আপনি কি করতে চান এই আসনটির জন্য?
জি, ইনশাল্লাহ নির্বাচন করব এবং জনগণের সমর্থন পেয়ে আল্লাহর ইচ্ছা যদি আমি সংসদ সদস্য নির্বাচিত হতে পারি, এই আসনে আমি দুর্নীতিমুক্ত মাদকমুক্ত একটা এলাকা হিসেবে গড়ে তোলার জন্য চেষ্টা করব এবং সরকারি বরাদ্দ যা শতভাগ সেটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনি তো এর আগেও এই আসনটি থেকে অনেকবার দাঁড়িয়েছিলেন, নির্বাচন করেছেন, পাশাপাশি বিএনপির একটি ঘাঁটি, এখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনিও হয়তোবা এই আসনটি থেকে হয়তোবা দাঁড়াতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা আসলে কতটা কোণঠাসা হতে পারেন কিনা?
আলহামদুলিল্লাহ, আমি বিগত দিনে চারবার পার্লামেন্ট নির্বাচন করেছি এখানে, সেখানে বিএনপির চেয়ারপারসন ছিলেন এখানে নির্বাচনে আমরা নির্বাচন করেছি এবং দীর্ঘদিন যাবৎ আমি ইসলামী আন্দোলনের দায়িত্ব পালন করে আসছি। বিশেষ করে প্রায় 2 যুগ যাবৎ জেলা সেক্রেটারি ছিলাম, তারপরে 7-8 বছর হলো আমি জেলা সভাপতি আছি। বগুড়া সদরের গণমানুষ, বিশেষ করে বগুড়া জেলার গণমানুষের সাথে মোটামুটি আমার সম্পৃক্ততা রয়েছে এবং আমি আশা করি নির্বাচন করলে কাঙ্ক্ষিত ভোট আমরা পাবো ইনশাল্লাহ।
এই যে 15-16 বছর ধরে যারা ক্ষমতায় ছিলেন তাদের সময়টাতে আপনারা মানুষের দোরগোড়ায় কাছে যেতে পারেননি, কাছে গিয়ে তাদের যে প্রত্যাশা বা সে ধরনের কোনো অ্যাক্টিভিটি ছিল না আপনাদের, তারপরেও মানুষ কেন আপনাদেরকে বেছে নেবে?
মানুষের দোরগোড়ায় কাছে যেতে পারেননি এটা পুরোটা ঠিক না। আমরা মানুষের সাথে মেলামেশা করেছি, আমাদের আন্দোলনের দাওয়াত দিয়েছি, হাত পাকার পরিচয় ঘটিয়েছি এবং আন্দোলনের কেন্দ্রীয় কর্মসূচি যত সবগুলো আমরা রাজপথে বাস্তবায়ন করেছি এখানে এই 15 বছর। এবং শেষ পর্যন্ত আমাদের আওয়ামী লীগের যখন পতন হয়, আমি নিজে আমার সন্তান সহ ভাইস্তিজা সহ সংগঠনের লোকজন সহ আমরা সরকার পতনের আন্দোলনে ছিলাম। নিজে বড় মসজিদ এলাকায় আপনার কৃষক এই যে কৃষক যে বাজারটা, কৃষি বাজার রয়েছে এবং ফতেলি বাজার এলাকায় আমি নিজে থেকে সেখানে আন্দোলনের শরিক ছিলাম।
কতটা চ্যালেঞ্জ হতে পারে এবার নির্বাচনটা, বা মানুষ কি বলছে এই আপনাদের, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ঘিরে কি মনোভাব রয়েছে মানুষের মধ্যে?
আলহামদুলিল্লাহ, দেশের তৌহিদি জনতা অনেকেই ইসলামী আন্দোলনের প্রতি আসক্ত। তারা চায় যে হাত পাকা, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশকে আমরা ভোট দেবো এবং তারা ক্ষমতায় গেলে দেশ একটা সমৃদ্ধশালী আগামী দিনে ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত হবে। সুতরাং মানুষ চায় ইসলামী আন্দোলনের পক্ষে ভোট দেওয়ার জন্য।
আরেকটা বিষয় আপনাদের মধ্যে বা মা বোনদের মধ্যে একটা কাজ করে যে আপনারা শাসন ব্যবস্থা পরিচালনা করলে তাদের নারী অধিকার ক্ষুণ্ণ করা হবে বা তাদের যে স্বাধীনতা সেটা ক্ষুণ্ণ করা হবে, সেই ভুল বা ধারণা আছে কিনা, বা সেখান থেকে বের হয়ে
এটা আসলে মানুষের ভুল ধারণা। ইসলাম নারীদের আরও অধিকার ফিরিয়ে দিয়েছে, সুতরাং মানুষের ভুল ধারণাটা মানে আমাদের এনটিতে যারা আছে তারা এই ভুল ধারণাটা মহিলাদের দিয়ে থাকে। যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, শরিয়া আইন যদি প্রতিষ্ঠিত হয়, তো মহিলারা এখন যা আছে বা বিগত দিনে যা আছে তার চেয়ে আগামী দিনে আরও বেশি ভালো অবস্থানে থাকবে তারা।
আপনার পরিকল্পনা কি বিশেষ করে নারীদের ক্ষেত্রে?
নারীদের ক্ষেত্রে শিক্ষা
আপনি যদি এখান থেকে
সংস্কৃতির ক্ষেত্রে তারা পর্দাকে ম্যানেজ করে সব কিছু করতে পারবে। তারা কর্মস্থলে কর্ম করতে পারবে, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা পেশায় থাকতে পারবে, পর্দা মেনে চলে সব জায়গায় তারা নিজের কর্ম ঠিক রাখতে পারবে আর কি।
সনাতন ধর্মাবলম্বী আছে, আওয়ামী লীগের ভোট ব্যাংক হয়তোবা রয়েছে, সেই ভোটাররা কি বেছে নেবে কিনা আপনাদেরকে, বা সনাতন ধর্মাবলম্বীরা কি আপনাদেরকে এই পাখা মার্কায় ভোট দেবে কিনা?
আলহামদুলিল্লাহ, সনাতন ধর্মসহ সংখ্যালঘু অনেকেই রয়েছে আমাদের দেশে। বিশেষ করে সনাতন ধর্মে যারা আছেন তারা অনেকেই এখন আশ্বস্ত যে তারা হাত পাখায় ভোট দিলে আগামী দিনে তারা নিশ্চিন্ত এবং নির্বিঘ্নে শান্তিতে বসবাস করতে পারবে। এর নমুনা পীর সাহেব চরমোনাইয়ের ওখানে আপনার ইউনিয়নে যে বরাবরই যার সেখানে আমাদের চরমোনাইয়ের চেয়ারম্যান সেখানে রয়েছে, ওখানে অসংখ্য আপনার সনাতন ধর্মের লোকেরা রয়েছে। তারা নিজেরা বলে যে আমরা বিগত দিনের চাইতে ইসলামী শাসনতন্ত্র বা ইসলামী আন্দোলনের চেয়ারম্যান আসার পরে আমরা আগের তুলনায় অনেক ভালো আছি এবং গোটা দেশের মানুষ এটা মনে করে যে ইসলামী আন্দোলন আসলে সংখ্যালঘু সবাই সুখে শান্তিতে বসবাস করতে পারবে দেশে।
আপনি কি করেছেন এই ৫ আগস্টের পর, গত বছর ৫ আগস্টের পর আপনি কি করেছেন?
৫ আগস্টের পর আমি বিভিন্ন শ্রেণীর মানুষের সাথে আমার আন্দোলনের দাওয়াত নিয়ে গেছি এবং তার সাথে হিন্দু সম্প্রদায়ের লোকের কাছেও গেছি। তারা অনেকেই আমাদেরকে আশ্বাস দিয়েছে আমাদের পক্ষে কাজ করবে আর কি।
আপনারা এখন কি ধরনের কার্যক্রম পরিচালনা করছেন? নির্বাচনের প্রস্তুতি নেওয়ার বিষয়ে সাধারণ মানুষের দোরগোড়ায় কি করছেন? উঠান বৈঠক করছেন কিনা, গণসংযোগ করছেন?
উঠান বৈঠক হচ্ছে, গণসংযোগ হচ্ছে, স্কুলে যাচ্ছি আমরা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন অফিস আদালত এবং গণমানুষের সাথে আমরা যোগাযোগ করছি। আমরা হ্যান্ডবিল ছাপাইছি এবং ছাপাবো সেগুলো আগামী দিনে আরও, যেহেতু এখনও দেরি আছে, আমরা অচিরেই আরও আমাদের কাজকে ত্বরান্বিত করার জন্য চেষ্টা করছি যেন আগামী দিনে সঠিকভাবে আমরা নির্বাচন করতে পারি এবং একটা ভালো ফলাফল বয়ে নিয়ে আসতে পারি।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ সন্ধ্যা ৭টায় থাকছে। ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে, সেসব বিষয়ের সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসে।
এবছর পদার্থবিজ্ঞানে যৌথভাবে নোবেল পেয়েছেন তিন মার্কিন বিজ্ঞানী জন ক্লার্ক, মিশেল ডেভোর ও জন এ মার্টিনিস। তারা ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ার গবেষক। বৈদ্যুতিক সার্কিটে মাইক্রোস্কোপিক কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিং ও শক্তি পরিমাপ আবিষ্কারের জন্য পদার্থবিজ্ঞানে নোবেল পেলেন তারা। মঙ্গলবার বাংলাদেশ সময় বিকেল 3:45টার দিকে তাদের নাম ঘোষণা করে Royal Swedish Academy of Science. Quantum cryptography, quantum computer O quantum sensor নিয়ে গবেষণা করে উন্নয়নের দুয়ার খুলে দিয়েছেন এই তিন বিজ্ঞানী। নোবেলজয়ী বিজ্ঞানীরা পাবেন মেডেল, সনদপত্র এবং 1,10,00,000 সুইডিশ ক্রোনা। তাদের আগে আরও 226 জন পদার্থবিজ্ঞানী নোবেল পেয়েছেন। গতকাল সোমবার চিকিৎসা বিজ্ঞানে যৌথভাবে নোবেল পেয়েছেন ম্যারি ই ব্রুনকো, ফ্রেড রামসডেল ও শিমন সাকাগুচি। ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে।